তো হে গাইস, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও আছি। সে কালকে রাতে না খুব জ্বর এসছে, তো দেখি সকাল থেকে আমার নাই নাকটা যেন কেমন করছে, মানে সর্দি লেগে গেছে সকালবেলা আবার। তো এই দেখতে পাচ্ছ রুটি খেতে বসে গেছি। সকালবেলা রুটি সকালবেলা রুটি আর আলু ভাজা হয়েছিল, স্নান করে এই খাচ্ছি। গুবলু গেছে স্কুল, মা রান্না করছে। আমি এখন স্নান করে পুজো দিয়ে এইমাত্র এলাম। এখন প্রায় বারোটা প্রায় বেজে গেছে, ধরতে মোটামুটি দুপুরের খাবার হয়েই গেল। ভালোই লাগছে না। এখন প্রত্যেক দিনই আমাদের সকালবেলা রুটি আর আলু ভাজা হচ্ছে। আর রেশন থেকে আটা এনেছি, রেশনের একটা এবার ভালো দিয়েছে, তাই প্রত্যেকদিন রুটি আর আলু ভাজা হচ্ছে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম। তো যাই হোক, খেয়ে নিই।